ব্যারাকপুর শিবশক্তি মা অন্নপূর্ণা মন্দিরে আয়োজিত হল মহাদেবের রুদ্রাভিষেক।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
আঠারোশো পঁচাত্তর সালের বারোই এপ্রিল প্রতিষ্ঠিত রামকৃষ্ণ পরমহংসদেবের স্মৃতি বিজড়িত ব্যারাকপুরের শিবশক্তি মা অন্নপূর্ণা মন্দিরে শ্রাবণ মাসের পুণ্যতিথিতে সোমবার আয়োজিত হল একশো পঞ্চাশতম বর্ষ মহাদেবের রুদ্রাভিষেক উপলক্ষে বিশেষ পুজো। এই দিন সকাল থেকেই রীতি মেনে মা অন্নপূর্ণার পাশাপাশি মহাদেবেরও পুজো করা হয়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর শিবশক্তি মা অন্নপূর্ণা মন্দিরের সেবায়েত বিশ্বজিৎ বিশ্বাস জানান,
এটা প্রথম নয়, এটা প্রত্যেক বছরই হতো। আমাদের এবছর দেড়শো বছর, সেই উপলক্ষে এবার একটু বড় করে করা হচ্ছে।
কি কি নিয়মে আজকের এই দিনটা উদযাপন হচ্ছে?
এটা বাবার যে রুদ্রাভিষেকের যা নিয়ম আছে সেই নিয়মেই আমরা এটা করছি।
এই অন্নপূর্ণা মন্দিরের সাথে একটা ইতিহাস জড়িয়ে আছে, তার মধ্যে শ্রাবণ মাস, আহ কেমন ভক্তদের আসা যাওয়া কেমন হচ্ছে, কি কি মানে সকাল থেকে আয়োজন হয়েছে মন্দিরে?
হুম হুম দেখুন, নিত্য সেবার যেরকম রোজ আয়োজন হয় আমাদের মন্দিরে, সেরকমই সব কিছু আয়োজন আছে। তার সঙ্গে আজকে যেহেতু আজ আমাদের এই মন্দিরে রুদ্রাভিষেকটা হচ্ছে, সেই জন্য একটু ভক্তদের উপর আয়োজনটা আরও বেশি করে করা হয়েছে।
আজকে আহ, ভোগে কি বিশেষ কিছু থাকছে?
ভোগে যেরকম আপনার আমাদের এখানে যা এ নিয়ম আছে সেইভাবেই হয়। যে আজকে যেহেতু বাবার পুজো, সেই হিসেবে একটুখানি অন্য রকম ব্যবস্থা করা হয়েছে। এর মা যেরকম নিরামিষের দিকে পোলাও করা হয়, ইয়ে ইয়ে আপনার পনির ছানা এরম ব্যবস্থা করা হয়েছে।
আপনি নিজে রুদ্রাভিষেকের যে পুজো, সেই পুজোতে ছিলেন, কি চাইলেন কি সবার জন্য?
হুম দেখুন, আমি চাইছি দেশের মঙ্গল হোক, সবাই শান্তিতে থাক, সর্বধর্ম যে যার ধর্ম সে তার পালন করুক, হানাহানিটা বন্ধ হোক। হ্যাঁ, দেখুন, যেটা বাবার নিয়ম, পুজোর নিয়ম, সেই হিসেবেই হয়ে আসছে। আর আমাদের এই মন্দিরের পরম্পরা হিসেবেই সেটাই পুজো হয়েছে।
ভক্তদের উদ্দেশ্যে কি বলবেন?
ভক্তদের উদ্দেশ্যে বলবো, এখানে আসুন বাবার কাছে, কেউ বাবা মায়ের কাছে এসে কেউ অভুক্ত যায় না। আগামী সাতাশ তারিখ থেকে আগস্ট থেকে আমরা দরিদ্র নিবাস দরিদ্রনারায়ণ সেবার জন্যে ডেইলি একশো লোকের আয়োজন করছি। এটা এ এই আগামী সাতাশ তারিখে এইটা উদ্বোধন করবেন বিবেকানন্দ মিশনের মহারাজজি উদ্বোধন করবেন, সেক্রেটারি মহারাজজি উদ্বোধন করবেন। এই মন্দিরে আমরা অন্নক্ষেত্র অন্নক্ষেত্রটা চালু করব। মায়ের কাছে এটাই নিবেদন যে মা যেন কারোকে অভুক্ত না যা, কেন অনেকে আমরা দেখেছি আমাদের এখানে যে ভোগের যে পয়সাটা নেওয়া হয় একশো কুড়ি টাকা করে আমরা নিই, সেইটাই অনেকের অনেক সময় পয়সার মানে পকেটে পারমিট না করায় একটা ভোগ পাঁচজন ছজনে মিলে খেয়েছে। পরে আমরা বুঝতে পেরে তাদের এ করেছি, কিন্তু সেই মুহূর্তে তো আমরা নিজেদের মায়ের কাছে খারাপ লেগেছে যে মা লোককে সামর্থ্য দা দাও যাতে মা তোমার এখানে বিনা পয়সায় ভোগ খেয়ে যায়। মা তুমি অন্নপূর্ণা, জগৎ সংসারকে খাওয়াচ্ছ আর সবাইকে খাওয়াবে না, এটা তো হতে পারে না।
পবিত্রে শ্রাবণ মাসে মুখ্য গৌরচন্দ্র শ্রাবণ মাসে দশম্যাং তিথি বারভ্য একাদশ্যাং তীর্থ কাশ্যপ গোত্রোৎপন্ন। আচ্ছা, আপনি বলুন কাশ্যপ গোত্রা, আপনার নাম? দাসী, দুজনেই বলুন। ঐহিক নৈহিক জ্ঞান জ্ঞান কৃতাকৃত সপ্ত জন্মার্থং মম ঐশ্বর্যাদি বৃদ্ধ্যার্থং অপ্রাপ্ত লক্ষ্মী প্রাপ্তার্থং প্রাপ্ত লক্ষ্মী চিরকাল সমস্ত ভয় ব্যাধি জরা পীড়া মৃত্যু পরিহার দ্বারা আয়ুর আরোগ্য বিরুদ্ধ চতুর্থ দশম দশ স্থান স্থিতা কৃপা দশ স্থান স্থিতা বর্ষভ্য ফলপ্রাপ্তার্থং পুত্র পৌত্রাদি সন্তত রবি বিচ্ছিন্ন সরস্বতী দেবতায় নমঃ। পূজ্য হলেভ্য বীজেভ্য নমঃ। পাদয় সর্বশক্তিভ্যো নমঃ। সর্বাঙ্গে অবগ্রতায় নমঃ।
আমি।
বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু শ্রীমৎ ভগবত মহাপুরুষস্য বিষ্ণুরাজ্ঞায় প্রবর্তমানস্য অদ্য শ্রী ব্রহ্মণ অন্যে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.